নারী তুমি আর যাই করো না কেন, নিজের জন্য এতটুকু জায়গা তৈরি করার সামর্থ্যটুকু তৈরি করো। নারী তুমি ঘর বাড়ি সন্তান সংসার সব পাবে, তবু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝখানে পিংপং বল হবার আগে নিজের জন্য খুঁটিটুকু শক্ত করে, খুব ছোট্ট করে হলেও, দরমা দিয়ে হলেও, চারিদিকে মাটির দেওয়াল হলেও নিজের জন্য ঠাঁইটুকু তৈরি করার মতো, নিজেকে গড়ে তোলার মতো একটা আশ্রয় তৈরি করো। আমি টাকাকে জিজ্ঞেস করলাম, তুমি তো একটা কাগজের টুকরো মাত্র। এক টাকা হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি একটা কাগজের টুকরো মাত্র, কিন্তু এমন একটা কাগজের টুকরো যে জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। বুদ্ধিমতী বউ হয়ে প্রতি মাসে ৩,০০০ টাকা যেভাবে জমাই, মানি সেভিং টিপস। শখের লাল রেক কিনেই নিলাম। বৃষ্টির দিনে অনেক কষ্ট করে এইভাবে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, তবুও এই কষ্টের দাম কেউ দেয় না। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। বুদ্ধিমতী বউ হয়ে প্রতি মাসে ৩,০০০ টাকা যেভাবে জমাই, মানি সেভিং টিপস। শখের লাল রেক কিনেই নিলাম আলহামদুলিল্লাহ। আর বৃষ্টির দিনে অনেক কষ্ট করে এইভাবে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, তবুও সেই কষ্টের দাম কেউ দেয় না। সেই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, মানে কি করব আর, বৃষ্টির দিনে এত কষ্ট সংসারের কাজকর্ম করতে হয়। যে দেখুন বারান্দা পুরো ভর্তি হয়ে গেছে পানি দিয়ে, রুম ভর্তি হয়ে গেছে। রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তো পানি এভাবে আমি ছেঁকে নিচ্ছি, দেখুন থালা দিয়ে পানিগুলো ছেঁকে নিচ্ছি। তো বারান্দাটা পুরো টিন ফুটো হয়ে গেছে।
তো পানি পড়তেছে, মানে কি বলবো আর, এর আগে কিন্তু ঘরেও খুব পানি হয়েছিল, এখন একটু পানি কম হয়েছে ঘরের মধ্যে, তবুও বস্তা বিছিয়ে দিই, বস্তার উপর দিয়ে পানি। এই যে দেখুন বারান্দা, ওখানে উপর দিয়ে আর কি পানি আসতেছে। আর ওখানে কড়াই একটা বসিয়ে দিয়েছে বড় সাইজের, কড়াই ভর্তি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন কি অঝরে বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে যা মুষলধারা বৃষ্টি, বাপরে বাপ। আর এখানে রান্না হচ্ছে কি জানো, আজকে দুধ কচু, বেগুন, আলু দিয়ে একটা ঘন্ট বানাবো। আর একটা মজার বিষয় কি জানেন, আর এখানে গোলা রুটি বানাচ্ছি, খুব সুন্দর একটা সকালের নাস্তা। এখানে ভাতও বসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আবার ব্যাংকে যাব আর কি দলের টাকা জমা করানোর জন্য, দিদি আর আমি। তো আজকে একটা মজার বিষয় কি জানেন, তো আমার মেয়ে কালকে নানু বাড়িতে গিয়েছিল, তো ওখানে রাতটা ছিল। তো এই যে দেখুন বস্তা বিছিয়ে দিয়েছে, যা পানি হয়েছে রুমের মধ্যে ভাবা মুশকিল। তো মেয়ে আসলো বাড়িতে, এসেই বললো যে একটা মাছ পড়ে আছে রাস্তায় একটা, এই যে এই মাছটা, এটাকে আমরা বাংলা ভাষায় গতা মাছ বলি। তো মাছ পড়ে আছে, তো আমি বললাম যে কি জ্যান্ত মাছ না মরা মাছ, বলে কি জ্যান্ত মাছ আর কি। তো জ্যান্ত মাছের কথা শুনেই আমি বললাম মেয়েকে যাও তুলে নিয়ে আসো। তারপরে রাস্তা থেকে সেই মাছটাকে তুলে নিয়ে আসলো। তারপরে ভাবলাম যে এটা ভাজা করব। তো আলহামদুলিল্লাহ আজকে খুশি। কালকে তো তিন জোড়া কবুতর আমার মানে সারাদিন খায়, আবার সন্ধ্যার সময় কোথায় গিয়ে থাকে জানি না। তো আজকে বাসায় ঢুকেছে মানে খাবার খাওয়ার জন্য ছোট্ট টিনের ঘরটাতে। তো একটা কবুতর ধরতে গিয়েছিলাম, তো উড়ে চলে গেছে, ধরতে পারিনি। তিনটাকে ধরে একেবারে ওই বাকি যে কবুতরগুলো রুমের মধ্যে আছে ওইগুলোতে অ্যাডজাস্ট করে দিলাম। বাইরে আমার দ্বারা আর কবুতর পোষা হবে না, কারণ কবুতররা মানে দিনের বেলা খায়, রাত্রিবেলা পালায়, সেই জন্য বাদবাকি আল্লাহ করে এ তিনটাও আর কি ধরে আমি ওই রেখে দেবো ছোট্ট টিনের ঘরে, আর রাখবো না, ভেতরেই রেখে দেবো। তো এই যে দেখুন গোলা রুটি আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে, এখানে ভাতও হয়েছে। একটা ভেন্ডি আমার ছাদ বাগানে ছিল, তুলে নিয়ে এসেছি। আর এখানে ছাদ বাগান থেকে পুঁই শাকও তুলে এনেছি আলহামদুলিল্লাহ। তো আজকে ছাদ বাগানের পুঁই শাক দিয়ে ঘন্ট একটু রান্না করব আলহামদুলিল্লাহ, অন্যরকম একটা ঘন্ট রান্না করব। আমার যদি প্রত্যেকেই আর কি ছাদ বাগানে একটু না একটু করে সবজি বাগান করো, তাহলে কিন্তু মানে নিজের জন্য কিছু মানে সাশ্রয় হবে, 10 টাকা হলো। আর আরেকটা কথা তোমাদের বলছি, বুদ্ধিমতী বউ হয়ে প্রতি মাসে ৩,০০০ টাকা যেভাবে জমাই সেই ব্লগটাই শেয়ার করব। শখের লাল একটা কিনেই নিলাম, ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা ব্লগ বলতে পারো। বৃষ্টির দিনে অনেক কষ্ট করে এভাবে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, তবুও এই কষ্টের দাম কেউ দেয় না। তো যাই হোক, আমরা কিন্তু যারা বুদ্ধিমতী মহিলা তারা কিন্তু ৩,০০০ টাকাই, ৩,০০০ টাকারও বেশি জমাতে পারে, কেউ জমায়। কারণ দেখুন, সংসার খরচ থেকে ৩,০০০ টাকা জমানো একটা কঠিন ব্যাপার না। সেই ব্যাপারটাকে কঠিন ব্যাপার হলেও সেটাকে সহজ করে নিতে হয় নিজেকে। এখন যদি আমরা সহজ করতে গিয়ে কঠিন মনে করি তাহলে তো কিছু বলার নেই, তাই না? সেই জন্য সেই ব্যাপারটাকে আমাদের সহজ করে নিতে হবে। টাকা জমানো, সেভিং করা, সেই বুদ্ধিটা নিজের থাকতে হবে, আর মন মানসিকতা থাকতে হবে, নিজের মনটা দিতে হবে টাকা কীভাবে সেভ করব, জমাবো। বাপরে বাপ, লাল রেকটাতে আমি টাকা জমাই, টেবিলের উপরে রাখি, ওখান থেকে ছেলে মেয়ে লাল রেক থেকে টাকা বার করে নাকি, সেটাই তো। এবার থেকে কোথাও গেলে ওই লাল রেকটা আমি রেখে দেবো অন্যখানে ছুপিয়ে, যাতে ওরা পয়সা বের করতে পারে না। তো এই দেখুন গতা মাছটা রান্না করলাম, ঘন্ট বানিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি ওই গোলা রুটি খেয়ে এসেছি, আমি কিন্তু ভাত খাইনি। আর কাপ নিয়ে নিলাম, কারণ যেহেতু এই যে বৃষ্টি চলছে, মানে ভিতরে স্টিল আর বাইরে প্লাস্টিকের, তো এই কাপগুলো আর কি নিয়ে নিলাম যাতে ভেঙে না যায়। চা খাওয়া কাপ নেই, আছে কিন্তু হাতুর ভাঙা, আবার আলাদা আলাদা মানে কালারের তো ভালোই লাগে না, ভাবলাম যে এক কালারেরই নিয়ে নেই, সেই জন্যই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, দিদি আজকে একটা স্টিলের রেক নেবে, আর কি কি নেবে, আমিও তার সাথে একটা লাল রেক নেবো আর কাপ নেবো। আমি কিচ্ছু নেবে না, যেটা আমার দরকার সেটাই নেবো, বিনা দরকারি জিনিস আমি কিন্তু নেই না। তো তোমরাও চাইলে আমার মতোই কিন্তু বুদ্ধি করে ৩,০০০ টাকা কেন ৫,০০০ টাকাও জমাতে পারো। মানি সেভিং হচ্ছে নিজের কাছে। তো যাই হোক, সেভিং করা আমাদের শিখতে হবে, কারণ ভবিষ্যতে আমাদের ছেলেমেয়ের যে একটা মানে ভবিষ্যৎ, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। ছেলেমেয়ের ভবিষ্যৎ দেখলে কিন্তু ছেলেমেয়ের ভবিষ্যৎ দেখলে আমাদের সুখ। ওরা যদি সুখে থাকে আমাদের সুখ, ওরা যদি অশান্তিতে থাকে, অবহেলা থাকে, তাহলে আমাদের কষ্ট, তাই না? সেই জন্য আমি বলি কি, এখন থেকে যদি আমরা কিছু জমাপুঞ্জি করতে পারি তাহলে ভবিষ্যতে কিন্তু ছেলে মেয়েদের কথা শুনতে হবে না, ওরাও কিন্তু সুখের জীবনযাপন করবে। সেই জন্য আমাদের একটু সঞ্চয়ী হতে হবে। আমরা যতবারই মানে কিপটেমি করি না কেন, নিজের শখ ফুর্তি আনন্দ এভাবে এভাবে উড়িয়ে ফুড়িয়ে যতই দেই না কেন, একটু একটু করে শখ পূরণ করার চেষ্টা করব। সব কিছু কিন্তু আমাদের সাধ্যের মধ্যে থাকতে হবে। এই যে দেখুন, অনেক দিনের স্বপ্ন আমার একটা লাল রেক নেবার, কারণ দেখুন লাল রেকটা এই কারণে আমি নিলাম যাতে আমার যে ডেইলি যে আমি পরি নাইটি দুই তিনটা বাইরে রাখা থাকে, বা লেগিস, মানে যেগুলো সবসময় আমি পরি, এখানে ওখানে যাই, ব্যাগ ডেলিভারির জন্য যাই, সেইগুলো কাপড় যাতে গুছিয়ে এখানে রাখতে পারি, যাতে খুব সহজে হাত বাড়ালেই পাওয়া যায়, সেই জন্য আমি এই লাল রেকটা নিলাম। আর প্রত্যেক দিনে ওই আলমারি খোলো রে, ইয়ে করো রে, সেটা কিন্তু আমার ভালোই লাগে না, ওই জন্য আমি এই বুদ্ধি করে নিলাম। এই রেকটা নিলে মানে যেগুলো প্রত্যেক দিনকার সেইগুলো এখানে একটা একটা থাকে আমার হাজব্যান্ডের কাপড় চোপড় রাখবো আর চারটেতে আমার রাখবো। যেহেতু আমার কাপড় চোপড় কিন্তু অনেক, ছেলে মানুষের কিন্তু কাপড় চোপড় খুবই কমই হয় আর মহিলা মানুষের কিন্তু বেশিই হয় কাপড় চোপড়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝুড়ি এইভাবে আমি বাড়িতে নিয়ে গেলে ঝুড়িটা ঠিক করতে পারবো কি না সেটা জানি না। তো এখানে কিনে নিলাম, এখানে আর কি রেডি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আর কি রেডি করলে কিন্তু সুবিধাই হয়। সুবিধা বলতে কি, নিজের জন্য সুবিধা হয়, বাড়িতে নিয়ে গেলে কোনটা কোন পাশে লাগাবো না লাগাবো নিজে একটা কনফিউজ হয়ে যাব। তো অনেক দিনের স্বপ্ন একটা আলহামদুলিল্লাহ পূরণ হলো, একটা শখের জিনিস কিনেই নিলাম। এই লালের একটা আমার অনেক দিনের পছন্দ ছিল, তো ভাবলাম যে নিয়েই নেই। তো সংসার খরচের টাকা হোক বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হোক, একটা করে জিনিস যদি সংসারের দরকারি জিনিস এভাবে নিয়ে রাখা হয় তাহলে কিন্তু মাসকা মাস সুন্দরভাবে থাকে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই যে আমরা আর কি বেরিয়ে পড়লাম এখন আর কি, মানে ব্যাংকে দেরি হবে, তো একটা মেহমানের বাসায় যাব আর কি। তো ওখানে একটু আড্ডা উড্ডা দিয়ে আসবো, যেহেতু 1-1.5 ঘন্টার টাইম লাগবে। তো হেঁটেই যাচ্ছি আমরা, বেশি দূর নাই, পাশাপাশি আর কি, তো হেঁটেই যাচ্ছি। তো চলো, টাটা।